কোটা পাঁচ পার্সেন্ট নামিয়ে আনা। এটা খুবই একটা যৌক্তিক আন্দোলন। এই যৌক্তিক আন্দোলনটাকে নস্যাৎ করার জন্যই আজকে যারা এই আন্দোলনের বিরুদ্ধে, মানে যারা আজকে আওয়ামী লীগ সরকার, তারা কিন্তু আজকে এই যে বেকার সমস্যার যেমন সমাধান করতে পারছে না, এই কোটা সমস্যাকে জিয়ে রেখে তারা আসলে এটার একটা ফায়দা, মানে ছাত্রদের সামনে এই বক্তব্যটাই দিতে চায় যে কোটার কারণে চাকরি পাচ্ছে না। আসলে তো বেকারত্ব, যে চাকরি নাই বাজারে। আমাদের দেশে এখন হচ্ছে আইওলের হিসাব মতে হচ্ছে তিন কোটি হচ্ছে শিক্ষিত বেকার, বলছে আগামী বছর এটা ছয় কোটি হয়ে যাবে। তাহলে কোটা থাকুক না থাকুক ছয় কোটি বেকার আগামী বছর বাংলাদেশে তৈরি হবে, মানে দুই হাজার পঁচিশ সাল। তাহলে এই যে বেকার সমস্যার সমাধান সেটা হচ্ছে না, সবার জন্য মানে শিক্ষা নেই, সবার জন্য চাকরি নেই। তাহলে এই যে যৌক্তিক আন্দোলন আমরা যারা আজকে করেছি, আমাদের ভাইদেরকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, আমরা এর বিচার চাই, দেশবাসী এর বিচার করবে। আমরা মনে করি দেশবাসী, দেশবাসীর একটা সচেতন সংগ্রাম, দেশবাসীর সংগঠিত প্রতিবাদ, এই যে আজকে যে ন্যাক্কারজনক মেয়েদেরকেও যেভাবে পিটানো হয়েছে, মেয়েদেরকেও যেভাবে হামলা করা হয়েছে, এটা নৃশংস, এটা কোনো সভ্য দেশে হতে পারে না। মানে নারীদেরকে যেভাবে ইডেন কলেজে আজকে সকালে পিটিয়েছে, এবং একটু আগে ওই বিজয় একাত্তর হলে মেয়েদেরকে পর্যন্ত, এই যে সিয়াম, ও একজন নারীকে বাঁচাতে গিয়ে, ওর বিশ্ববিদ্যালয়ের এক বড় আপুকে, তেরো ব্যাচের একজন বড় আপুকে বাঁচাতে গিয়ে ও এইভাবে ইনজুর হয়েছে। ও বলেছে যে আমার আপুকে মারেন না, আমাকে মারেন।
তো আপনারা তো অনেকদিন ধরেই আন্দোলন করছেন, এর আগে এরকম তো হামলা হয়নি, আজ হুট করে কেন এই ধরনের হামলা?
এটা হামলা হয়নি এটা আপনি বলতে পারবেন না। আপনি কয়েকদিন আগেও দেখেছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পুলিশ ঢুকে গুলি করেছে। গতকাল রাতে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এর আগে চট্টগ্রামে পুলিশ হামলা করেছে, আহ যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পুলিশ বাধা দিয়েছে, এবং গতকালও ছাত্রলীগ সশস্ত্র মহড়া দিয়েছে। তাহলে তারা সুযোগের অপেক্ষায় ছিল যে কখন হামলা করবে। আজকে সুযোগ বোঝে সেই হামলাটা তারা করেছে। কারণ এই যৌক্তিক আন্দোলনকে হামলা করা ছাড়া, বল প্রয়োগ করা ছাড়া তারা এটাকে দমন করার কোনো রাস্তা তারা পায়নি। কারণ তারা নৈতিকভাবে, আমরা এই হামলার মধ্য দিয়ে যেটা প্রমাণিত হয়েছে, এই সরকার আজকে নৈতিকভাবে আন্দোলনকারীদের কাছে পরাস্ত হয়েছে। যারা এই আজকে হামলা মোকাবেলা করে, গত দুই দিন আগেও দেখবেন যে শাহবাগ থানায় একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে। মামলা হামলা মোকাবেলা করে বাংলাদেশের যে সংগ্রামী ছাত্র সমাজ, লড়াকু ছাত্র সমাজ, তারা এই আন্দোলন কিন্তু ধরে রেখেছে।
আজকে কিন্তু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই হামলাটি হয়নি, সারা বাংলাদেশের প্রত্যেকটা ভার্সিটিতে, বড় বড় যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেই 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 প্রতিষ্ঠানে ছাত্রলীগ একযোগে হামলা করেছে। তাহলে এই কি পূর্ব পরিকল্পিত কিনা?
অবশ্যই এটা এটা সরকারের নির্দেশে, এটা একেবারে আওয়ামী লীগের সরকারের নির্দেশে, আওয়ামী লীগ সরকার যারা অবৈধভাবে ক্ষমতায় আছে তার নির্দেশেই তার ছাত্র সংগঠন, তার পেটুয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী আজকে লেলিয়ে দিয়ে আন্দোলনটাকে নস্যাৎ করতে চেয়েছে।
ঢাকার বিভিন্ন থানা থেকে ট্রাক গুন্ডা এনে আজকে আমাদের উপর হামলা করে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে তারা ট্রাকে ট্রাক লাঠি এমনকি রামদা নিয়ে তারা ক্যাম্পাস ত্যাগ করে। অথচ
এখানে আমাদের ভিসি পদক্ষেপ নেওয়ার কথা ছিল, সে নীরব, সে এখনো, তাকে আমরা বারবার বলেছি যে বহিরাগতরা আমাদের অবস্থান করছে, কিন্তু সে আমাদের সাথে আচ্ছা, এই একযোগে তারা আমাদের ভাইদের উপর হামলা করেছে।
প্রায় দুইশো জন এখন পর্যন্ত আমরা যতটুকু হিসাব পেয়েছি, ঢাকা মেডিকেলে তো শুধু আহতরা আসেনি, ঢাকার বিভিন্ন প্রাইভেট হসপিটালেও আছে।
এমনকি আমরা খবর পেয়েছি যে চট্টগ্রামে আমাদের এক ভাই
তো ফলে ঢাকা মেডিকেলে এটা দুইশোর মতো সংখ্যাটা হয়েছে। ছাত্ররা এখনো আহত ছাত্ররা আসছে।